ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই আয়াতের তরজমা হচ্ছে, যেদিন ধন সম্পদ কোনো উপকারে আসবে না, সেদিন শুধু যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি আপনার কোনো উপকার করতে পারবে না, সেদিন মাত্র আপনার উপকার করতে পারবে একটা বিশুদ্ধ অন্তর। তাহলে বিশুদ্ধ অন্তরটা কি? যার ভিতরে তাকওয়া আছে, তাকওয়াদার ব্যক্তি, তার অন্তরটা হচ্ছে বিশুদ্ধ। তাহলে তাকওয়াদার কি? যার যে অন্তরটা গুনাহের কারণে, আল্লাহর শাস্তির ভয়ের কারণে ভয় করে, সেই অন্তরটা হচ্ছে বিশুদ্ধ। সে অন্তরটা কি? বিশুদ্ধ অন্তর। তাহলে বিশুদ্ধ যদি আপনার অন্তর থাকে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনি নাজাত পাবেন। আর যদি আপনার অন্তরটা বিশুদ্ধ না হয়, কাল কিয়ামতের দিন আপনার ধন সম্পদ, এই সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। সম্মানিত মুসল্লিকরা, আমরা অনেকেই আছি যে অনেক পরিশ্রম করে, অনেক টাকা পয়সা উপার্জন করে অনেক ধনাঢ্য ব্যক্তি হয়ে যায়। কাল কিয়ামতের ময়দানে এই ধনাঢ্য ব্যক্তিগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন বলবে, ওগো আল্লাহ, আমি দুনিয়ার জীবনে ধন সম্পদ উপার্জন করার জন্য এতটাই উঠে পড়ে লেগেছিলাম, আমি আয় উপার্জন করার জন্য আপনার ইবাদত বন্দেগী গুলো সঠিকভাবে আদায় করতে পারি নাই গো আল্লাহ, ওগো আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। সেদিন কোনো ওজন থাকবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করে দিয়ে বলবেন, হে দেখো, এই ব্যক্তিটার থেকে ও মানুষ ছিল, এই ব্যক্তিটার থেকে তোমার কি ধন সম্পদ বেশি ছিল? এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বকরিগুলো ছিল, সেই বকরিগুলো পাহারা দেওয়ার জন্য চারশত কুকুর ছিল। কত? চারশত কুকুর ছিল। সম্মানিত মুসল্লিরা, এই চারশত কুকুরের মধ্যে একটা কুকুর হাজার হাজার বকরি পাহারা দিতে পারতো। এখন সুবহানাল্লাহ, কত বকরি? একটা কুকুর যখন হাজার হাজার বকরি পাহারা দিতে পারে, বলতো চারশত কুকুর কতগুলো বকরি পাহারা দিতে পারবে? অনেক, জানো ঠিক কিনা? তারপরে এই যে হযরত ইসমাইল আলাইহিস সালামের যে পায়ের আঘাতে জমজম কূপ যখন সেখান থেকে উৎপন্ন হয়ে গেল, সেখান থেকে কাফেলারা বসবাস বসবাস করা শুরু করলো। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তারা খাজনা দেওয়া শুরু করলো এবং তারা খাজনা দেওয়ার পরে আরো বিশাল ধনাঢ্য ব্যক্তিতে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ।
সেদিন ওই ধনী ব্যক্তির কোনো ওজর থাকবে না। তখন আল্লাহ বলবেন আজকে তোর নিশ্চিত হচ্ছে কি জাহান্নাম, নিশ্চিত হচ্ছে কি জাহান্নাম। সম্মানিত মুসল্লিকরাম, এবার এবার একবার ফেরেশতাগণের আরজি, ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, আপনি তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আপনার বন্ধু বলে উপাধি দিয়েছেন, সে কেমন করে আপনার বন্ধু হয়? কারণ সে তো আপনার বন্ধু হতে পারে না। কই কেন সে আমার বন্ধু হতে পারে না? কারণ তার অর্থবিত্ত অনেক, সে সম্পদের বন্ধু, আপনার বন্ধু নয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, হে ফেরেশতারা, আমি যা বলেছি সেটাই ঠিক। তোমার যদি বিশ্বাস না করতে পারো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা পরীক্ষা করে দেখতে পারো। সম্মানিত মুসল্লিকেরা, এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার ফেরেশতারা পরীক্ষা করার জন্য পৃথিবীর মধ্যে নেমে আসলেন। কয়েকদিন পর এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে প্রবেশ করলেন। যখন তারা গৃহের মধ্যে রয়েছেন, গৃহের মধ্যে থেকে সুন্দর একটি মনোমুগ্ধকর শ্লোক শুনতে পেলেন। সুবহানাতিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাতিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া সুবহানাল মুলকি হাইয়াল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু ওয়া বাদাল মানান সুবহুন কুদুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই যখন শ্লোকটা শুনতে পেলেন, মনোমুগ্ধকর শ্লোকটা শোনার ফলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনকে কেটে নিয়েছে, মনকে সেট করেছে। তখন সে কান পাতে শোনা রাখলেন, এই মনোমুগ্ধকর শ্লোকটির আওয়াজ কোথা থেকে চলে আসতেছে। সে আবার চিন্তা করলেন, দেখলেন যে বাড়ির সামন থেকে মনোমুগ্ধকর আওয়াজটা চলে আসতেছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির সামনে চলে গেলেন। যা দেখলেন এক মিসকিনের মতো বেশ ধারণ করে ওই ব্যক্তি মনোমুগ্ধকর শ্লোকগুলো আবৃত্তি করেছেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মিসকিনের সামনে চলে গেলেন, যাওয়ার পরে মিসকিন ওই শ্লোকগুলো বলা বন্ধ করে দিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো কে তুমি, কে তুমি এই মনোমুগ্ধকর শ্লোকগুলো বলতে শুরু করেছিলা? আবার আরেকটিবার শোনান। এবার মিসকিন কোনো কথা বলে না। বললেন, কে গো তুমি, আবার আমাকে শোনান, আমার মনকে কেড়ে নিয়েছে, আমি আবার শুনতে চাই। ও মিসকিন বলে, আর বলা যাবে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ মিসকিন, তুমি যদি এই মনোমুগ্ধকর শ্লোকটি আমাকে শোনাও, তাহলে আমার যত সম্পদ রয়েছে সব সম্পদের অর্ধেক সম্পদ আমি তোমাকে লিখে দেব। সুবহানাল্লাহ।
তারপরে মিসকিন কোনো কথা বলে না। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে মিসকিন, ঠিক আছে, আমার জীবনে যত সম্পত্তি রয়েছে সব সম্পত্তিগুলো আমি তোমার নামে লিখে দেব, তারপরেও তুমি আমাকে এই মনোমুগ্ধকর শ্লোকটি শোনাও। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, এবার ওই মিসকিন এবার কি করলেন? গায়েব হয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যে ব্যক্তিটা গায়েব হতে পারে সেই ব্যক্তিটা ফেরেশতা না হয়ে পারে না। এবার ওই ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চলে গেলেন, যা বললেন, ওগো আল্লাহ, আপনি যেটা বলেছেন সেটাই ঠিক, কারণ আপনার আপনি যে বলেছেন খলিলুল্লাহ আপনার দোস্ত, আপনার বন্ধু, সে ধন সম্পদের বন্ধু হতে পারে না, কারণ আপনার এই সুন্দর মনোমুগ্ধকর শ্লোকটি শোনার জন্য যে ব্যক্তিটা তার সারা জীবনে যত সহায় সম্পত্তি রয়েছে যে সহায় সম্পত্তি গুলো দিতে পারে, সে সে ধন সম্পদের কোনো মালিক বন্ধু হতে পারে না। ওগো আল্লাহ, আপনি ঠিকই বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে সম্পদের লোভ আমাদের থাকা যাবে না।